ওই যে আগুন লাগছে সাততলা বস্তিতে, বলো কারেন্ট আছে, কারেন্ট লাগছে, বন্ধ করে তো
ওরে আগুন রে, ওরে লাভা, ভাইয়া লাভা ডাকছো নি?
কি করে মানে যে হানিফের শ্বশুর বাড়ির সাততলা,
এই তো বন্ধু, আমি বললাম দেখছি।
ভয়াবহ অবস্থা আগুন লাগার। মহাখালী সাততলার কাছাকাছি বস্তিতে আগুনের ভয়াবহ পরিণতি হচ্ছে। ফায়ার সার্ভিস এখনো আসেনি। হ্যাঁ, এই ফুলা যে টাঙ্কিতে ঢুকতেছে, ওই যে পানি টাঙ্কিতে ঢুকছে, ওই পানি দিত, পানি দিয়ে হ্যাঁ নিচে তো আগুন, এর কাছে তো আগুন।
মহাখালী সাততলা কোনটা কিন্তু ঢুকছে? হ্যাঁ,
এই পানিতে কোনো কাম হবে না তো, এই পানিতে তো কোনো কাজ হবে না।
মহাখালী সাততলা বস্তিতে আগুন।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।